গত 7টা দিন আমাদের জন্য ছিল যেন কোনো এক অতি প্রাকৃত সিনেমার মতো। আপনারা আমাদের পিরামিড আর আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্টের ভিডিওগুলোকে যেভাবে ভালোবাসা দিয়েছেন তাতে আমরা অভিভূত। কিন্তু পর্দার আড়ালে কি ঘটেছিল, কেন হুট করে এই সপ্তাহে গুগল মহাকাশে যাওয়ার ঘোষণা দিল আর ইলন মাস্ক পৃথিবীর দিকে ধেয়ে আসা বিপদ নিয়ে সতর্ক করলেন, আজ আমরা সেই রহস্যগুলো জানব এবং একই সাথে আপনাদের জানিয়ে দেব আগামী সপ্তাহের এমন 5টি চমক যা শুনলে আপনার মনে হবে আমরা সত্যিই 2026 সালের কোনো এক ফিউচারিস্টিক যুগে বাস করছি। শুরুতেই চলুন দেখে নেই গত সপ্তাহের সেই ধামাকা আপডেটগুলোর নেপথ্যে। গত সপ্তাহে আমরা দেখেছি পিরামিডের ভেতরে পাওয়া সেই রহস্যময় নতুন করিডর। বিজ্ঞানীরা বলছেন এটি হয়তো রাজা খুফুর আসল সমাধিকক্ষের শেষ দরজা। ঠিক তখনই গুগল তাদের প্রজেক্ট সানক্যাচার নিয়ে আমাদের চমকে দিল। পৃথিবীর উত্তাপ থেকে বাঁচতে ডেটা সেন্টারগুলো এখন মহাকাশে যাচ্ছে। আর তার রেশ কাটতে না কাটতেই এলন মাস্কের সেই UFO alert, 3I Atlas নামের সেই আগন্তুক কি সত্যিই কোনো এলিয়েন মাদারশিপ? আমরা কেবল গত সপ্তাহে এর শুরুটা দেখেছি, এর শেষটা হয়তো আরও ভয়ানক। কিন্তু বিজ্ঞানের সবচেয়ে জটিল জট কি আমরা খুলতে পেরেছি? মনে আছে কোয়ান্টাম সুতোর কথা? আমরা কোয়ান্টাম এন্টেঙ্গেলমেন্ট নিয়ে আপনাদের সব জটিল প্রশ্নের উত্তর দিয়েছি। মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের সেই অদৃশ্য যোগাযোগ এখন আর কোনো কল্পনা নয়। এমনকি 2026-এর আধুনিক নিরাপত্তা ব্যবস্থায় এটি ব্যবহারের কাজও শুরু হয়ে গেছে। আর সবশেষে ছিল আমাদের দৈনন্দিন জীবনের এক মজার বিষয়, হাই তোলা। আমরা জেনেছি হাই তোলা কেবল ঘুম নয়, বরং ব্রেইনকে ঠান্ডা রাখার এক প্রাকৃতিক এয়ার কন্ডিশনার। গত সপ্তাহের এই তথ্যগুলো আমাদের একে অপরের আরও কাছাকাছি নিয়ে এসেছে। তবে এবার প্রস্তুত হন, কারণ এই সপ্তাহ হতে যাচ্ছে আরও বড় এবং আরও রহস্যময়। এই সপ্তাহের শুরুতেই আমরা কথা বলবো টেলিপ্যাথি নিয়ে। মানুষ কি কেবলই শুধু মন দিয়ে কথা বলতে পারে? নিউরালিংক কি সেই পথ খুলে দিচ্ছে? এরপর আমরা খনন করব পৃথিবীর গভীরে, গ্রহের কেন্দ্রে পৌঁছানোর জন্য মানুষের সেই চূড়ান্ত লড়াইয়ের গল্প নিয়ে আসছি আমরা। সাথে থাকবে ইতিহাস পুনর্লিখনের সব নতুন প্রত্নতাত্ত্বিক প্রমাণ, যা আমাদের চেনা প্রাচীন সব ধ্যান ধারণাকে চ্যালেঞ্জ ছুড়ে দেবে।
কিন্তু দৈনন্দিনের খাবার আর সময়ের রহস্য কি আমাদের অস্তিত্ব সংকটে ফেলে দেবে? এই সপ্তাহের অন্যতম আলোচিত টপিক হবে খাদ্যের ভবিষ্যৎ। ল্যাবে তৈরি করা মাংস কি পারবে পৃথিবীর প্রোটিন সংকট মেটাতে? আর সবশেষে থাকবে সেই চিরন্তন প্রশ্ন, সময় ভ্রমণ বা টাইম ট্রাভেল। গ্র্যান্ডফাদার প্যারাডক্স কি আমাদের ইতিহাস পরিবর্তন করতে বাধা দেয়? আমরা কি নিজেদের মুছে না ফেলেই অতীতে ফিরে যেতে পারি? 2026-এর নতুন পদার্থবিজ্ঞান এই নিয়ে কি বলছে তা জানতে সবাই আমাদের সাথে থাকতে হবে। এই সব কিছুর শুরু কিন্তু ঠিক আগামীকাল থেকেই। রহস্যের এই যাত্রা কেবল আমাদের নয়, এটা আপনাদেরও। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের নতুন গবেষণার রসদ যোগায়, আর আপনাদের লাইক, ফলো এবং সাবস্ক্রাইব আমাদের প্রেরণা। এটা আসলেই ম্যাটার করে। আগামী সপ্তাহে কোন টপিকটি নিয়ে আপনি সবচেয়ে বেশি উত্তেজিত? টেলিপ্যাথি নাকি টাইম ট্রাভেল? কমেন্টে আপনার ভোটটি দিন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং শেয়ার করে ছড়িয়ে দিন সব রহস্যপ্রেমীদের মাঝে। মনে রাখবেন, সত্য সবসময় কল্পনার চেয়েও বেশি রোমাঞ্চকর। দেখা হচ্ছে এই সপ্তাহের প্রথম দিনে। ততক্ষণ পর্যন্ত রহস্যের সন্ধানে থাকুন আর ভালো থাকুন সবসময়।